অনেকে। আমাদের দেশের মানুষ এতটাই প্রতিবাদী হয়ে উঠেছে যে এদেশের ব্যবসায়ীদের ইসরায়েলের পণ্য বয়কটের আহ্বানের পরিবর্তে তারা।
অদ্ভুত এই দেশ আর অদ্ভুত এই দেশের মানুষ। দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিতে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, গাজাকে ধ্বংস করে দিয়েছে। রাফা উপত্যকায় একটি মানুষও অবশিষ্ট নাই। প্রতিবাদের ঝড় উঠেছে সমগ্র বিশ্বে, তার রেশ বাংলাদেশেও। আর বাংলাদেশে দেখা গেল এক ভিন্ন চিত্র। দখলদার ইসরায়েলি বাহিনীর পণ্য, সে পণ্যকে বয়কটের ডাক দিয়েছে।